लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, मेरे लिए। আসমান থেকে জমিন পর্যন্ত এর ভিতরে যত আসবাব, যত জিনিস আমার নিমক হারাম, 1000 ফিট নিচে বিশুদ্ধ পানি ইনটেক করে রেখেছেন। কার জন্য? আমার জন্য। ये ज़मीं मेरे लिए है और आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है और आसमां मेरे लिए, और है मसरूफ़ खिदमत मेरे लिए। সুবহানাল্লাহ। বিবাহ শাদী বিভিন্ন অনুষ্ঠান হয় যে, में हो चुकी तक़सीम कार। এইসব আসমান জমিন জগতের সব কিছুই মারলে দেখবেন ইটার পাওয়ারে কতটুকু ফাঁকা আছেন। এই পানিটাই শীতকালে আল্লাহ, এই দুনিয়ার মানুষ আল্লাহ সমস্ত মখলুকের চাইতে শ্রেষ্ঠ বানাইছেন। আর সেই রে আমার আল্লাহ শাহাদতের মর্যাদা আমারে দেয় নাই, শাহাদত আমার কিসমতে রাখে নাই। তবে আমার দেহের মধ্যে অসংখ্য আঘাত আছে, তীর তলোয়ারের আঘাত। সেই দিন থেকে আমি ইমানদার, আল্লাহর রসুলের কণ্ঠ থেকে আমি শুনেছি, আমি কে? ইমানওয়ালা। ঠিক না বেঠিক? সাধারণ মানুষের চাইতে দামি হলো ইমানদার। ইমানদারদের স্তর আল্লাহ স্তর, সুবহানাল্লাহ বলেন। যাদেরকে রাহবার বানিয়েছেন, নবীর ওয়ারেস, নবীর উত্তরসূরি বানিয়ে গোটা উম্মতের জন্য সত্যের মাপকাঠি, সুবহানাল্লাহ বলুন। কিয়ামত পর্যন্ত উম্মতের আদর্শের মাপকাঠি। সাহাবায়ে কেরামকে ঘোষণা দিয়া মাফ করে দিয়েছেন। সুতরাং সাহাবায়ে কেরাম সর্বযুগের জন্য সত্যের মাপকাঠি ঘোষণা করা হলো। সাহাবায়ে কেরামের স্তর অনেক দামি স্তর। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার জন্য কেরামদেরকে স্বয়ং আল্লাহ, আমার আল্লাহ নির্বাচন করছে।
সাহাবী হওয়ার যোগ্যতার নির্ণয় করছেন, নির্বাচন করছেন কে? সুতরাং সাহাবায়ে কেরামদের সম্পর্কে কোনো সমালোচনা, কোনো কথা বলা যাবে না, ঈমান থাকবে না। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সাহাবায়ে কেরাম পরশ পাথর যেমন লোহাকে স্বর্ণ বানায় দেয়, এমনইভাবে আল্লাহর রসুলের ছোঁয়া পেয়ে সাহাবায়ে কেরাম সোনার মানুষে পরিণত হয়েছে। दुर्फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फिशानी ने तेरे कतरों को ना कर दिया, खुद ना थे क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या नजर थी जिंदा कर दिया। সাহাবায়ে কেরাম ইমানের হালাত, আকীদা, বিশ্বাসের হালাত এমন হয়েছিল যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রশংসা করেছেন। আরেকটা বৈশিষ্ট্য হলো, সাহাবায়ে কেরাম যখন যেই মুহূর্তে যেই কোনো প্রয়োজনীয় জিনিস সম্পর্কে আল্লাহর কাছে আবেদন করতেন, আল্লাহ সঙ্গে সঙ্গে তাদেরকে দান করতেন। নবীজির একজন সাহাবী ছিলেন, গরিব সাহাবী, গরিব, জাগা জমি নাই, ব্যবসা বাণিজ্য নাই, কোনো কিছু নাই। আল্লাহ পাইতো তা নিয়ে ছেলে মেয়ে নিয়ে সংসার চালাতো। একদিন সকালে বের হয়ে গেল, সারাদিন বসে রইল, কোনো ব্যক্তি কাজের জন্য তার কাছে আসে না। বিবি জিজ্ঞাসা করে, স্বামী গো, কি এনেছো? বাচ্চারা ক্ষুধার্ত হয়ে আছে, কি নিয়ে আসছো? স্বামী বলে, না না, কেউ ডাকে নাই, কোনো কামাই রোজগার আমার নাই। সবর করতে হবে, পানি পান করে রাত্রি কাটাও। পরের দিন আবার গেছে, ওই দিনও কেউ ডাকলো না। ক্ষুধার্ত অবস্থায় বিবি জিজ্ঞাসা করে, স্বামী গো, আজকেও কি কোনো কিছু আনতে পারেন নাই? কয়, না, কোনো লোক আমার কাছে আসে নাই, কাজের জন্য কেউ ডাকে নাই, আমি অন্য কারো কাছেও কোনো কিছু চাই নাই। স্ত্রী বলে, স্বামী, ঠিক আছে, মানলাম, আপনি তো আল্লাহর রসুলের প্রিয় সাহাবী, আমরা না হয়, আমি না হয়, আপনি আমি সবর করে সময় কাটায় দিব, কিন্তু আমাদের যে দুই তিনটা শিশু বাচ্চা আছে, এদের চোখের পানি আমি সইতে পারি না। ক্ষুধার যন্ত্রণায় কাঁদতেছে, ক্ষুধার যন্ত্রণায় কাঁদতেছে, কোনো ব্যবস্থা নাই। সাহাবি, এমন সাহাবি অন্য কারো কাছে কানতে কানতে বাচ্চাগুলো ঘুমিয়ে গেল। বিবিও চোখের পানি মুছে ক্লান্ত হয়ে গেল। আজকেও কিছু পেলাম না। স্বামী বলে, বিবি গো, আমার একটা কথা শোনো, যেই দিন থেকে আমি পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, সেই দিন থেকে আমার তাওয়াক্কুল আমার রবের প্রতি 100%। আমি আমার রবকে সমস্যার সমাধান করব কি, তাদের মুখে একটা লোকমা উঠায়া দিতে না পারি, আমি মালিকের লগে কথা বলি। এক লোটা পানি আনলো, জায়নামাজ দিল, ওযু করে জায়নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে আবেদন করলো, মালিক, আমরা না হয় সহ্য করতে পারলাম, এই শিশু বাচ্চাগুলো তো সইতে পারে না, তুমি আমাদের দিকে তাকাও, রিজিকের একটা ব্যবস্থা করো। রিজিকের ব্যবস্থা করার মালিক কে? তখন স্বামী বলে, বিবি, আমি যে রবের কাছে আবেদন করেছি, এই রবের কাছে আবেদন করার ক্ষেত্রে মনে হয় আমার সিস্টেমের মধ্যে কোনো ভুল হয়েছে। দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে আবেদন করলো, মালিক, আমি গরিব মানুষ, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি হাত, ওই দিক দিয়া গম বা যবের আটা বের হচ্ছে, আটা বের হচ্ছে। ওই আটাগুলো যত ডেকচি ঘরের মধ্যে আটা চাক্কি থেকে বের হচ্ছে। ওই সাহাবী দৌড়াইয়া আল্লাহর রসুলের দরবারে যাওয়ার আগে বিবি বলতেছেন, স্বামী গো, চাক্কিটা উঠাইয়া দেখুন তো, গম নাই, যব নাই, আটা কোত্থেকে বের হয়? সাহাবি যাইয়া চাক্কিটা উপরে উঠাইছে, উঠাইয়া দেখে গম যবের কোনো অস্তিত্ব নাই, খালি চাক্কি থেকেই গমের আটা বের হচ্ছে। দৌড়ে যাইয়া ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত। আল্লাহর রসুলের সামনে যেয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আজব ঘটনা আমার ঘরে ঘটতেছে। উঠাইয়া দেখি এর মধ্যে গম যব কিছুই নাই, আটা বের হচ্ছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরে, তুই ভুল করেছিস, যদি চাক্কিটা না উঠাইতি তোর 14 পিরিয়ড পর্যন্ত, পিড়ি পর্যন্ত তোর বংশধর লোকেরা এই আটা খেয়ে জীবন বাঁচাইতো। নবীর ওয়ারেস উম্মতের ওলামায়ে কেরাম, তাদের চেয়ে দামি তাবে তাবেইন, তাদের চেয়ে দামি তাবেইন, তাদের চেয়ে দামি আলাইহিস সালাতু ওয়াস সালামগণের মধ্যে দামি রসুলগণ, রসুল সর্বশেষ নবী। আমরা এমন দামি নবী আমরা পেয়েছি, আল্লাহ আমাদের ভাগ্যে রেখেছেন, এই জন্য আমরা কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। হযরতে কারি তৈয়ব সাহেব ওই জাতি সবচেয়ে দামি, যেই জাতির কাছে দুইটা জিনিস আছে। 1 নম্বর কিতাবুল্লাহ, 2 নম্বর রাসূলুল্লাহ। কিতাবুল্লাহ আল্লাহর কিতাব, আল্লাহর রসুল, এই দুই জিনিস আলহামদুলিল্লাহ করেছেন। প্রথম নম্বরে একটা পুরস্কার দুনিয়াতে, তিনটা পুরস্কার আখেরাতে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম পুরস্কার দুনিয়াতে যাদের কাছে আছে, এরা দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ। আমরা বলি ধন সম্পদ থাকলে শ্রেষ্ঠ, স্বাস্থ্য সুন্দর থাকলে শ্রেষ্ঠ, ক্ষমতা থাকলে শ্রেষ্ঠ। আবাদা। তিনটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আখেরাতে এই মানুষটাকে, যার মধ্যে ঈমানের সঙ্গে নেক আমল আছে, তারে দুনিয়াতে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছেন, আখেরাতে আল্লাহ পাক তাকে নিয়ামতপূর্ণ, আল্লাহর নিয়ামতপূর্ণ, কোনোদিন জান্নাত থেকে বের হবে না। বেহেশত বাশাদ কে আজারে নবাশাদ, বেহেশত বাশাদ কে আজারে নবাশাদ। উপর কোনো নির্ভরশীল হবে না, কেউ কারো জন্য, কারো।
সম্পূর্ণ হবে, সব দিক দিয়া সে মুক্ত থাকবে, চির সুখী জীবন পাবে। তৃতীয় নম্বরে ওই জান্নাতে আল্লাহ পাক তৃতীয় নম্বরে ঘোষণা দিয়েছেন, বন্দারে, দুই আমল নিয়া যদি তুই কবরে আসস, আখেরাতে আসস, তাইলে আমি জান্নাতে চিরদিন তোদের উপরে সন্তুষ্ট না। আল্লাহর সন্তুষ্টি। এই তিন পুরস্কার পরকালে, এক পুরস্কার দুনিয়াতে আল্লাহ পাক শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন। ইমান নম্বর যে হাদিস খান আমি তেলাওয়াত করেছি, এই পৃথিবী থেকে আমরা সকলেই চলে যাব, কেউ স্থায়ী চিরদিন। এই পৃথিবীতে যাওয়ার আগে আছে, নবীজি বলছেন, তিনটা জিনিস যারা দুনিয়াতে চলে যাওয়ার আগে দুনিয়াতে রেখে যায়, এরা সব নেক সন্তান আমার অবর্তমানে আমার কবরের, একটা হইল নেক আমল, নেক সন্তান। 2 নম্বর সাদাকাতুন তাজরি ইয়াবলুগুহু আজরুহা। 2 নম্বর আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল বসে বসে পাইতেই থাকবে, পাইতেই থাকবে। 2 নম্বর সাদাকাতুন তাজরি ইয়াবলুগুহু আজরুহা। আদর, মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউ নাই। এই মাকে আমি নিজের হাতে কবরে ঢুকাইলাম। মায়ের কথা দরকার আছে না নাই? আছে না নাই? ওই মা বাবার নামে আল্লাহর রসুল বলছেন, সাদাকাতুন তাজরি ইয়াবলুগুহু আজরুহা, ওই দান, যেই দান তুমি করলে সঙ্গে সঙ্গে তার সওয়াব তোমার মা বাবার কবরে চলে যাবে। এই সদকা, এই দান, এই দান রাজি আছেন? রাজি আছেন?
এটা তো মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসার উদ্যোগে মাহফিল।
জি, মাদ্রাসা। লাল ব্যাগ আছে আপনার।
এই মাদ্রাসায় আপনি 100 টাকাও যদি দেন, কিয়ামতের ময়দানে অক্ষরে অক্ষরে আল্লাহ পাক এটাকে বড় করে আপনার সামনে কিয়ামতের মাঠে আল্লাহ পাক পেশ করবে। লালন পালন করে এই সদকা, এই দানকে কিয়ামতের মাঠে উহুদ পাহাড়ের সমান নেকি করে দেখাবে। আছেন কেউ এই মাদ্রাসার জন্য স্মরণ করে, আখেরাতের পুঁজি হিসাবে স্মরণ করে আপনারা আপনাদের হাত উঠাইয়া দেখান। আল্লাহ তার অন্তরকে তোমার মহব্বত দ্বারা ভরে দাও, আমিন বলেন। তার এই অর্থের সওয়াব তার মা বাবা আপনজন যারা কবর দেশে আছে তাদের কবরের মধ্যে সওয়াব পৌঁছায় দেন, জোরে করে আমিন।
জুনায়দ আহমদ ফিয়াইপুর 1000 টাকা।
জুনায়েদ আহমদ ভিআইপি কবুল করেন।
মহিলাদের পক্ষ থেকে 5 টাকা।
মহিলাদের পক্ষ থেকে কিছু ইমানের মহাব্বত বাড়ায় দেন, জোরে করে আমিন।
লায়লা বেগম তার মাগফিরাতের জন্য।
মহিলা লাইলা বেগম তার মায়ের মাগফিরাতের জন্য 500 টাকা দিয়েছেন। আল্লাহ তার মাকে ভুলে নাই, দুনিয়ার সব ভুলে যেতে পারে, মাকে ভুলতে পারা যায়, ভোলা যায় না। আল্লাহ সে মায়ের কবরকে আল্লাহ আপনি বেহেশতের বাগান বানায় দিন, আমিন। ঢুকাই দিন, আল্লাহ কবুল করুন, সকালে বলেন আমিন।
হ্যাঁ, মাগফিরাতের 200। পরে
মাগফিরাত, আম্মার মাগফিরাতের জন্য 500 টাকা আল্লাহ কবুল করুন, সকালে বলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে 500 টাকা
আহমদ লেদিরগাম 500। জি।
আল্লাহ দেন। প্রত্যেকের দান আল্লাহ কবুল করেন, মাগফিরাত নসিব করেন। দুই জিনিস, কবরের মাটি আর দানা পানি, যেখানে আল্লাহ রিজিক রাখছেন ওখানে যেয়ে কি করতে হবে? খেতে হবে। দুই নম্বর আসার কারণ হলো শানিদম কে বরোজে উম্মিদ বিম বদারা বনে কা ববকসাদ করিম। এ আল্লাহ, শুনেছি অনেক নেককারদের মিছিলের ভিতরে থাকার কারণে বদকারেরাও কিয়ামতের মাঠে ক্ষমা পেয়ে যাবে। এই জন্য এটা বড় আলোকিত মজলিস, মাদ্রাসার বার্ষিক মাহফিল, ওলামায়ে কেরামদের মজলিস, এটা নেক মজলিস। আমার মতো গুনাহগার এই নেক মজলিসের মিছিলের ভিতরে ঢুকে যায়, তাহলে আমার গুনাহ সহ আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করে দিতে পারে। এই জন্য আসে।
ব্যাগ লইয়া মুসাফির হিসাবে একটা দোয়া করে নিবা।
এই জন্য ব্যাগ যেগুলো আছে ওগুলো তাড়াতাড়ি আপনারা দিয়ে দেন, খুব দ্রুত তাড়াতাড়ি। উনি এখনই চলে আসবেন, দোয়া হয়ে যাবে এখনই। ব্যাগগুলো নিয়ে আসেন তাড়াতাড়ি। আল্লাহ প্রত্যেকের দানকে আল্লাহ আপনি কবুল করেন, সকলে বলেন আমিন।
দোয়া করেন, আল্লাহ والإكرام. ربنا ظلمنا أنفسنا ولنكونن من الخاسرين. আয় আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা একত্রিত হয়েছি। এ আল্লাহ, আমরার গুনার সীমা নাই। এ আল্লাহ, আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়া তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি আল্লাহ। ওলামায়ে কেরামদেরকে নিয়ে, হাজি গাজীদেরকে নিয়ে, তালেব এলেমদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত উঠাইলাম। এ আল্লাহ, আমাদের আজকের বসাকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ, এই বসার, এই মজলিসের উসিলায় আমাদের আজকের দোয়া তুমি কবুল করো। এ আল্লাহ, এই মজলিসের উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। এ আল্লাহ, বেশি বেশি নেক আমল করার তৌফিক দাও, গুনার কাছ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দাও। এ আল্লাহ, গুনার সঙ্গে তুমি কবর দেশে ডাক দিও না। এ আল্লাহ, আমরা দুর্বল, কবরের শাস্তি সইতে পারবো না। এ আল্লাহ, বেগুনা বানাইয়া, আয় আল্লাহ, আয় আল্লাহ, বেগুনা বানাইয়া কালিমার সহিত মুস্কি হাসি দিয়ে এ আল্লাহ তোমার দরবারে উপস্থিত হওয়ার তৌফিক দাও। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।